দেখো তুমি সব হাতে দেখবে আমার, না না, হ্যাঁ, এটা আমরা যখন শেফেদের ভাষায় this is our jewellery,
মানে ছ্যাঁকাটাও আমি এটা জিজ্ঞেস করতে যাচ্ছিলাম যে ছ্যাঁকা লাগে আমাদের। আচ্ছা। wow!
মানে এটা আমাদের জুয়েলারি। মানে আমরা যখন বলি যে কিরে কত গয়না পরেছিস, that means যে কতগুলো ছ্যাঁকা খেয়েছি আর কতটা কাটার দাগ আছে। তুমি আমার দেখো সবকটা হাত কিন্তু বাদ দেওয়া, হয়তো দেখতে পাচ্ছ প্রত্যেকটা হাত কিন্তু আমার এই কাটতে গিয়ে বেরিয়ে গেছে।
হ্যাঁ। <gasps> বাবা!
আমার এই বুড়ো আঙুলটা কেটে তুমি হয়তো দেখতে পাচ্ছ।
হ্যাঁ।
তখন আমেরিকায় মানে হাঙরের মাংস, শার্ক বল বলে একটা ইয়ে ছিল, ঠিক আছে?
আচ্ছা,
তো হাঙরের মাংসটাকে ফিলে করতে হতো, ওখানে ফ্রোজেন হিসাবে আসে, এমন কোনো ব্যাপার নয় যে।
আচ্ছা।
তো ওটা আমি কাটছিলাম, কাটতে কাটতে আমার এই বাঁ হাতটা অবশ হয়ে গেছে। মানে আমি কাটিং রেজিস্ট্যান্ট গ্লাভস থাকে, বাট আমার ভুল, সেটা আমি পরিনি। তো কাটতে গিয়ে আমি মানে হাঙরের মাংসয় না মেরে আমার আঙুলে মেরেছিলাম। তো এই আঙুলটা তুমি দেখতে পাচ্ছ কিন্তু জোড়া, এই আঙুলটা কিন্তু আমার জোড়া, মানে কেটে বেরিয়ে গেছিলো।
হুম, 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 হুম।
এটা এরম করে তারপরে জুড়ে 20-25 দিন জুড়ে রাখার পরে ফাইনালি যে ভেতরের যে হাড়টা থাকে সেটা আমার জুড়ে গেছিলো।
বাবা! আচ্ছা।
তো সেই কারণেই আঙুলটা আমি ফেরত পেয়েছি। তো র্যাদার তুমি এটাও দেখতে পাচ্ছ, সব আঙুল আমার পোড়া, এই সেই, এইগুলো কোনো ব্যাপার না।
হুম, হুম।
মানে this is our part, this is our jewellery, being a chef this is our jewellery.
মানে আমরা কোথায় ভয় পাই যে রান্না করতে গেলে আবার পুড়ে যায় নাকি?
ইভেন তুমি মানে আমার এরকম অবস্থা হয়েছিল, আমার কিন্তু এই মুখের এই সাইডটা পোড়া ছিল, ইভেন চোখও।
আচ্ছা।
তোমায় যদি আমি পরে ফটো দেখাবো, আমার মানে রান্না করছিলাম, করতে করতে জাহাজের একটা জায়গা থেকে তেলের মধ্যে জলটা পড়ে যায়, আর সেটা আমি তো বুঝতে পারিনি, জলটা পুরো ছিটকে, মানে তেলটা পুরো ছিটকে আমার মুখে লাগে।
হুম, হুম, হুম। আর সেই তেল। হুম। বাপরে!
তো মুখের এই পুরো সাইডটা আমার ছালটা উঠে গেছিল।
সঙ্গে, সঙ্গে একদম।
হ্যাঁ, তো ওখানে এ ছিল, তখন আমাকে মানে ট্রিটমেন্ট করা হলো, এ হলো, তো আস্তে আস্তে দেখলাম ব্যাপারটা ঠিক হয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা।
তো সেটা খুব একটা বেশি অসুবিধা হয়নি।
মানে বিভিন্ন রকমের অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর অ্যাক্সিডেন্ট হয়েছে। আর এটা মানে শুধু আমার সাথে বলে হচ্ছে না, প্রত্যেকটা শেফের সাথে হচ্ছে যারা হোটেলে কাজ করে। It's part of our job. But হ্যাঁ, অবভিয়াসলি সেফটি, যতটা সেফটিভাবে করা যায় ততটা সেফভাবে করতে হবে।
মেইনটেইন করা যায়।
সেই জন্যে আমি আবারও বলছি, আমি আমার যে কুকিং কোর্সটা শিখিয়েছি, বেসিক কুকিং কোর্স যেটা অলরেডি এখন আছে, তাতে কিন্তু আমি কাটিংও শিখিয়েছি,
আচ্ছা।
যে কীভাবে কাটতে হয়,
যাতে অ্যাক্সিডেন্ট না হয় আরকি।
কীভাবে ছুরি ধরতে হয়, চপিং বোর্ডটা কীভাবে লাগাতে হয়, এগুলো খুব বেসিক পার্ট।
হুম,
আমার মনে হয় ইউটিউবে অবভিয়াসলি এরকম অনেক ভিডিও আছে, কিন্তু বাংলায় এইগুলো মানে একদম সোজাভাবে হাতে ধরে শেখানোর মতো আমার মনে হয় না এরকম আছে।
হুম। হাতে ধরে শেখানোর। হুম, আছে।
আর যদি থাকেও সে অনেক টাকা দাম, অনেক কিছু, বাট আমি একদম মিনিমাম পয়সায় যাতে মানুষ, প্রত্যেকটা মানুষ শিখতে পারে সেই চেষ্টা করছি।
হুম, হুম, হুম।